ভিডিওর শুরুতেই কিন্তু আপনাদের দেখে আপনারা বুঝতে পারছেন আজ আপনাদের জন্য কি অপেক্ষায় করছে, আর তারই নিদর্শন এই শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন। এই নার্সারিতে পাবেন বিভিন্ন ধরনের পাতাবাহারি, ফুল, ফল ইত্যাদি গাছ। আর শুধু তাই নয়, আপনাদের সামনে যেটা ভেসে উঠছে এটা তো এক অপরূপ সৌন্দর্য। আর এই ধরনের হয়তো আপনাদের যে প্রতিবেদন, এগুলো খুব কমই আপনাদের চোখে পড়ে। তো যাই হোক, বেরা নার্সারি তার এক অন্যতম নিদর্শন সৃষ্টি করেছে। প্রচুর পরিমাণে কালেকশনের পাশাপাশি অপরূপ কালেকশন এবং সাজানো গোছানো। নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি পূর্ব মেদিনীপুরের কাঁথির নিকটবর্তী একটা নার্সারিতে। নার্সারির নাম অতি অবশ্যই জানানো হবে। আর এই যে কালেকশন, অসাধারণ কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই নার্সারিতে অসাধারণ যে পাতাবাহার গাছ, সেই পাতাবাহার গাছের কালেকশন দেখলেই কিন্তু চোখ জুড়িয়ে যাবে। দেখুন, আমি এমন একটা পাতাবাহারের কাছে চলে এলাম যে যেখানে আপনারা ব্যালকনিতে সাজানোর জন্য একেবারে যাকে বলে পারফেক্ট। এর চেয়ে ভালো নিদর্শন হয়তো আপনারা ইতিপূর্বে দেখেছেন কিনা সেটা সন্দেহ আছে। তো এইরকম একাধিক আপনারা দেখতে পাবেন যে আপনাদের ব্যালকনিতে সাজানোর উপযুক্ত বা বাড়ির আঙিনাতেও আপনারা সাজাতে পারেন। বিভিন্ন ধরনের পাতাবাহার যে গাছ, সেই পাতাবাহার গাছ এই নার্সারির মধ্যে আছে। দেখুন, আমি এখানে আরেকটা পাতাবাহার গাছের কাছে এলাম, যে গাছটা দেখতে অসাধারণ এবং পাতাটাও কিন্তু অসাধারণ এক কথায়। কাছ থেকে দেখালেই আপনারা সব বুঝতে পারবেন যে কত সুন্দর গাছটাকে লাগছে। শুধু তাই নয়, মাচার মধ্যেও রয়েছে একাধিক পাতাবাহার গাছ, তার সাথে সাথে একটা একটা করে মাঝে মাঝে রয়েছে বনসাই। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে ঝুলন্ত অবস্থায় পাখির মধ্যে দিয়ে দেখা যাচ্ছে যে যেন ঝুলছে পাতাবাহার যে গাছগুলো, সেই গাছগুলো অসাধারণ সব দেখতে লাগছে। আর এই সমস্ত কিছু দেখে চোখ এবং মন জুড়িয়ে যায়। তো আপনারা যদি ইচ্ছা করেন এই ধরনের নিদর্শন আপনারা দেখে আপনারাও ট্রাই করতে পারেন। তাছাড়া সরাসরি আপনারা এখান থেকে অবশ্যই পাবেন। আর এর পাশাপাশি আমি আরও দেখাতে বলবো, এই প্রান্তেও কিন্তু একাধিক গাছ এই ধরনের রয়েছে। তো পুরো বাগান জুড়ে হয়তো একদিনে কভার করা এক কথায় অসম্ভব। তাই যতটা সম্ভব আমি এই একটা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করছি।
এখন এলাম এডেনিয়ামের কাছে, আর এই এডেনিয়ামগুলোতে ফুল ফুটেছে খুব সুন্দর। এপাশের একটা বেডে এখানেও এডেনিয়াম আছে, এই এডেনিয়ামগুলো আমি দেখাই। গাছের গোড়াটা একটা দেখাই, তাহলেই বুঝতে পারবেন যে বেশ পুরানো এডেনিয়ামগুলো। গোড়াটা খুব সুন্দর হয়েছে আর ফুলটাও দেখতে খুব সুন্দর লাগছে। এইভাবে পুরো বেড জুড়ে এডেনিয়াম আছে। আর এই এডেনিয়ামটা দেখুন, ফুলটা কিন্তু খুব সুন্দর, অসাধারণ দেখতে লাগছে। গাছের গোড়াটা দেখুন, এটাও বেশ সুন্দর। এখানে প্রত্যেকটা গাছই কিন্তু এই ধরনেরই পাবেন। এই যে বেডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেলি ফুল, আর ফুলও হয়ে গেছে দেখতে পাচ্ছেন, সাদা সাদা বেশ ফুলগুলো, খুব সুন্দর ফুলগুলো হয়েছে, গাছগুলো খুব সুন্দর। আর এই ফুল কিন্তু সারা বছরই আপনারা কম বেশি পরিমাণে পাবেন। বিভিন্ন প্রান্তেই লাগানো যায়, টবের পাশাপাশি মাটিতেও কিন্তু এই গাছ উপযুক্ত। বাড়ি সাজানোর জন্য এর চেয়ে পারফেক্ট আর কিছু পাবেন কি না সন্দেহ আছে। দেখতে যেমন অসাধারণ, সেই রকম গাছের পাতার কালার। এটা এক বিশেষ প্রজাতির ঝাউ, এটা সাইপ্রাস, এবং এই গাছটাও কিন্তু দেখতে অসাধারণ, পাতাগুলো খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে সাইপ্রাস। এই সাদা রঙের ফুলটা প্লামবিগো, খুব সুন্দর ফুলটা হয়েছে, ছোট ছোট গাছ, কিন্তু গাছটা লতানো মতো দেখতে, বাট লতানো নয়, গাছ ভর্তি ফুল। প্রত্যেকটা গাছে আমি কাছ থেকে দেখাই, ফুলে ভরে গেছে আর প্রচুর পরিমাণে কুড়ি। অসাধারণ এই ফুলের কালেকশন। আর এপাশেই দেখুন, এটাও খুব সুন্দর লাগছে, হালকা এটা পিঙ্ক কালারের যে ফুল, সেই ফুলটা হয়েছে। তার এপাশে সমস্ত গাছের হয়তো নাম আমি বলতে পারছি না, এত গাছ আমি জাস্ট এই ধরনের মানে নার্সারি খুব কমই ঘুরেছি। আমার এখানে পূর্ব মেদিনীপুরের কাথির এখানে এই প্রথম আমি এলাম, প্রচুর পরিমাণে গাছের কালেকশন। আর এই অসাধারণ কালেকশন কিন্তু আমার চোখে প্রথম পড়েছে। তো যাই হোক, দেখতে যেমন সুন্দর সেরকম সুন্দর সতেজ সবুজ বিভিন্ন মাপের গাছ আপনারা এখান থেকে পাবেন, বিভিন্ন উচ্চতার গাছ। এটা হচ্ছে ল্যান্টেনা, প্রচুর পরিমাণে ফুল হয়েছে আর পুরো বেডটা জুড়ে দেখা যাচ্ছে ফুলে ভর্তি। এবং দেখুন ফুলটা কালারটা দেখুন, কাছ থেকে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর লাগছে। ছোট ছোট গ্রো ব্যাগে, পলি ব্যাগে রয়েছে এই গাছগুলো। আপনারা অবশ্যই এখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো স্ক্রিনে দেওয়া যে নম্বর, সেই নম্বরে অতি অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এইদিকেই আমি দেখাই জবার, জবার অসাধারণ সমস্ত গাছ, গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে। সেপাশেও দূর থেকে আমি দেখাচ্ছি, দেখুন ফুল হয়েছে। আর জবারও দেখুন ফুল হয়েছে খুব সুন্দর সুন্দর। বিভিন্ন রং বেরঙের ফুলের গাছ, পাতাবাহারি গাছ অবশ্যই প্রসিদ্ধ। তার পাশাপাশি কিন্তু ফলের একাধিক গাছের কালেকশন এই নার্সারিতে দেখা যাচ্ছে। তো আমি দেখাই দূর প্রান্ত পর্যন্ত। এদিকটা দেখুন কি অপরূপ সৌন্দর্য লাগছে, যেন প্রকৃতির মাঝে আমি দাঁড়িয়ে পড়েছি, প্রকৃতি থেকে যেন চোখ সরানো যাচ্ছে না। এখান থেকে আপনারা যদি আসেন এই নার্সারিতে, তাহলে আপনারা কিন্তু বুঝতেই পারবেন যে আপনারা কোথায় এলেন, আপনাদের জন্য কি অপেক্ষায় করছি। যাই হোক, আপনাদের সামনে আমি এই ভিডিও তুলে ধরার জন্যই এসছি। এখন এলাম একটা আপেলের চারার বেডের কাছে। এই দেখুন ছোট ছোট চারা, খুব সুন্দর চারাগুলো, আর একাধিক ব্রাঞ্চ যুক্ত চারা। এই গাছটাই দেখুন একাধিক ব্রাঞ্চ আছে, শুধু এটা নয়, এরকম পাশাপাশি প্রত্যেকটা গাছে একাধিক ব্রাঞ্চ বেরিয়েছে। একটা নাশপাতি বেডের কাছে এলাম, নাশপাতির চারা দেখুন, চারাগুলো বেশ সুন্দর সুন্দর, বড় বড়, পাতাগুলো সতেজ এবং সবুজ। এই দুই প্রান্তেই নাশপাতির চারা রয়েছে। আপেলের চারা, আপেলের চারাগুলো খুব সুন্দর। আর এইদিকে রয়েছে চন্দন গাছ, এপাশে মালবেরি, এই ধরনের বিভিন্ন মালবেরি, এর ফলটাও খুব সুন্দর হয়, প্রচুর পরিমাণে ফল হয়। আর এপাশে একটা হচ্ছে ফুলের গাছ, একটা নয় actually একাধিক অ্যাজেলিয়া, আর ওপাশে হচ্ছে ক্যামেলিয়া।
Azalea, camellia,
পাশেই আছে একটা আধটা জবা।
bougainvillea.
আর সামনেই আমি দেখাচ্ছি যে বগেনভেলিয়া, প্রচুর পরিমাণে ফুল হয়েছে। এই ছোট ছোট গাছে অসাধারণ ফুল, আর গাছগুলোও দেখতে খুব সুন্দর লাগছে।
বাড়ির ছাদে ব্যালকনি বা আঙিনার জন্য এই ধরনের গাছ, ছোট ডুয়ার প্রজাতির যে গাছগুলো, এগুলো খুব সুন্দর লাগবে। তো বগেনভেলিয়া একাধিক প্রজাতি এখানে আছে। আর ছোট ছোট গাছ, খুব একটা বেশি নয়, খুব বেশি হলে 1-2 ফুট হবে। এই প্রত্যেকটা যে গাছ রয়েছে প্রত্যেকটা গাছেই ফুল এসছে। আর এপাশেও কিন্তু এই ধরনের বগেনভেলিয়ার গাছ দেখতে পাবেন, বিভিন্ন ধরনের প্রজাতি। সেই চারাগুলো আপনারা কালেক্ট অবশ্যই করতে পারেন। প্রচুর পরিমাণে এখানে সেল হয়, বেশিরভাগ পাইকারি মানুষ এখানেই আসেন। অসাধারণ সব গাছগুলো দেখতে। আর এই দিকটা আমি দেখাই, দেখুন ফুলগুলো আমি খুব কাছ থেকে দেখাচ্ছি, কাছ থেকে দেখালেই বুঝতে পারবেন। গ্রাফটিং চারা দেখুন, এই যে গ্রাফটিং, শুধু তাই নয়, সিঙ্গেল নয়, মাল্টি গ্রাফটিংও আছে এখানে। বিভিন্ন রঙের, সাদা, পিঙ্ক কালার, ঘিয়া রং, আবার মাল্টি কালারেরও আপনারা বগেনভেলিয়া দেখতে পাবেন বিভিন্ন ধরনের ছোট টবে। আর এর পাশাপাশি যে গ্রো ব্যাগ বা কালো পলিথিনের যে ব্যাগগুলো হয়, সেই ব্যাগগুলোতেও এই বগেনভেলিয়া আছে। আমি একটু দেখাই দূর থেকেই যে নার্সারিটা দেখুন কত বড়, প্রচুর পরিমাণে ফুল এবং ফলের কালেকশন। শুধু তাই নয়, একই সাথে পাতাবাহারি বিভিন্ন গাছ এখানে রয়েছে। তো শুরুর দিকেই আপনারা ভিডিওটার শুরুতেই দেখতে পেলেন যে পাতাবাহারি গাছ। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, এই নার্সারির নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা একটু বলো।
নার্সারির নাম হচ্ছে বেরা নার্সারি, আর ফোন নাম্বার হচ্ছে 9679109086।
আর কিভাবে আসা যায়?
এখানে কাঁথি থেকে বোকামধ্যে পৌঁছাবে, এখানে এসে এখানে বলবে সটিকেশ্বর, সটিকেশ্বর এসে বলবে বেরা নার্সারি।
আচ্ছা, বেরা নার্সারি বললেই এখানে পৌঁছে দেবে, তাই তো?
পৌঁছে দেবে।
আর যাই হোক, এই নার্সারি ঘুরলাম, ভালো লাগলো খুব, ধন্যবাদ দাদা। খুব সুন্দর রবারের গাছগুলো, পাতাটাও অসাধারণ। আর এটা তো দেখেই মনে হবে এটা পাতা বেরোবে, বাট ফুল মনে হবে দেখে। এইদিকে আম আছে বিভিন্ন প্রজাতির, আর এখানে আপনারা পাচ্ছেন পেয়ারা। এপাশে পাবেন বিভিন্ন পাতিলেবু, বাতাবি আর একই সাথে মৌসাম্বি। দর্শক বন্ধুরা, তাহলে বলুন আজকের প্রতিবেদনটি কেমন লাগলো? অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও আরও অনেক পাবেন।